Hey, hey, ta, di, hey, hey, ta, ta, hey, hey, ta, di, hey, hey, ta, ta, hey, hey, ta, di, hey, hey, ta, ta, hey, hey, ta, di, hey, hey, next, ta, hey. এই কোন পা? একটা পা আবার বসো। Ready, 1 2।
মেয়ের নাচের ক্লাস শেষ করে আমরা কিন্তু গেছিলাম প্যান্ডেল হোপিংয়ে। তো এখানে কিছু কিছু প্যান্ডেল করেছে যেগুলো অনেকই সুন্দর হয়েছে, এখনও কমপ্লিট হয়নি, তবুও ভাবলাম তোমাদের সাথে আগের মুহূর্তটাও শেয়ার করা যাক। তো এখানে এখনও দেখো সবাই কিন্তু প্যান্ডেল বানানোতে ব্যস্ত। তো আমরা গিয়ে একটু জিজ্ঞাসা করছিলাম যে কী মোটিভে আর কি প্যান্ডেলটা তৈরি হচ্ছে। তো এখানে দেখো দাদাগুলো মানে এগুলো পাতা রং করছে, পাতা প্লাস্টার দিয়ে তৈরি করে সে পাতাগুলো রং করছে। আর ভেতরটা পুরো একটা সুন্দর মোটিভ যে আমরা গাছগুলো কেটে ফেলছি, তাদের কি ক্ষতি হচ্ছে, তো পরিবেশের কি ক্ষতি হচ্ছে সেই সম্বন্ধিত আর কি। এগুলো দেখো গাছের কেটে কেটে মানুষ বানিয়েছে। তো সমস্তটাই তোমরা বুঝতে পারবে যখন প্যান্ডেলটা হয়ে যাবে, আবার তোমাদের দেখাবো তো সমস্ত কিছু। আর ভেতরে দেখো একটা কারখানা, সেখানে থাকবে মায়ের প্রতিমা। তো সেটা ভেতরের দিকে, তো উপরে রং করছিল বলে আর যেতে পারছিলাম না, কিন্তু দাদাটা বললেন যে সাইড দিয়ে গিয়ে দেখে আসতে। তো ভেতরে একটুখানি গিয়েই ডান দিকে আছে মানে মণ্ডপটা তৈরি হয়েছে যেখানে মায়ের প্রতিমাটা থাকবে। তো এগুলো আগে পুরোটা কমপ্লিট হয়ে গেলে অবশ্যই আমরা যখন যাব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক। তো এখানেও একটা মানে বড় মাঠের মধ্যে প্যান্ডেল হয়েছে যেখানে মেলাও বসবে। এটাও একটা বৌদ্ধ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে, মনে হয় কর্ণাটকের, বলেছিল যে কর্ণাটক না তামিলনাড়ুর বৌদ্ধ মন্দিরটা তার আদলে তৈরি করা হয়েছে। তো খুব সুন্দর হচ্ছে, এখনও তোমরা দেখতেই পাচ্ছ কমপ্লিট কিন্তু হয়নি। তো এখানে কিছু কিছু জায়গা রয়েছে, তো সেখানে কিছু ভালো প্যান্ডেল হয়, প্রত্যেক বছরই থিমটা ভালো থাকে। তো তোমাদের সাথে শেয়ার করার আমি পুরো চেষ্টা করব। তো দেখো এখনও মেলা কিন্তু দোকানপাট কিছুই খোলেনি, কারণ সবাই এখন সবে দোকানগুলোকে লাগাচ্ছে। তো প্রচুর এনজয় করার তো ইচ্ছে আছে, কিন্তু এটাও খবরে শোনা যাচ্ছে যে বৃষ্টি হবে। তো দেখা যাক কতদূর কী করা যায়। তো সামনে থেকে তোমাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করছি যে কাজ চলছে, তো সেটা এখনও হয়ে ওঠেনি। তো এরপরে আমরা সোজা চলে যাব দীপাবলির কেনাকাটায়। তো কিছু প্রদীপ, তারপরে যা যা নেওয়ার পুজোর জন্য, তো সেগুলো আমরা এই দোকানটা নিয়ে নেবো। তো এই দোকানটা আমাদের বাড়ি যাওয়ার পথেই একদম পাশে, রোডের পাশে পড়ে। তো সেখান থেকে আমরা দেখো এখানে প্রদীপ, তারপরে যে ঝাঁটা, এখন সব ঝাঁটা কেনার চল, তো সমস্ত কিছু নিয়ে একবারে বাড়ি যাব।
তো তোমাদের কার কার কেনাকাটা হয়েছে অবশ্যই জানিও। তো আমি যখন ভিডিওটা ছাড়ছি তখন তো সবার কার হয়েও গেছে আর কি করা দীপাবলির বা Dhanteras এর কেনাকাটা, কারণ একটু লেট হয়ে গেল, কারণ যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি তো তাই জন্য, কারণ বাইরের আওয়াজও আমি নিতে পারছি না, যেহেতু পাড়ায় পুজো হচ্ছে তো সব সময় ভয়েস ওভার দিয়ে আমি ভিডিওটা তৎক্ষণাৎ ছেড়ে দিতে পারছি না। তো সকালের দিকে এখন একটুখানি আওয়াজ কম আছে, মানে যে পাড়ার পুজোটা সেটা এখনও আওয়াজ শুরু হয়নি গানের, তো দূরে হচ্ছে, তো জানি না এ থেকে ভিডিওতে শোনা যাবে কি না, তবুও চেষ্টা করলাম তাড়াতাড়ি করে তোমাদের সাথে এটুকু শেয়ার করার, না হলে কিন্তু ভিডিওগুলো আমার এখন একটু লেটেই আসবে। তো আমরা এরকমই ছোটো ছোটো ব্লগ তোমাদের জন্য নিয়ে আসবো। তো এরকমই ছোটো ছোটো সুন্দর ব্লগ দেখতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে, আর আমার দ্বিতীয় চ্যানেল তন্দ্রাস বিউটি জোনটাকেও তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে নেবে।
এটা
তো এখানে দেখো মেয়ে কিন্তু Happy দিওয়ালির জন্য রঙ্গোলি বানাচ্ছে।
Happy Diwali. কি করছো তুমি?
রঙ্গোলি করছি, রঙ্গোলি।
দেখো সকাল সকাল উঠে কি করছে, কালার দিয়ে রঙ্গোলি।
Happy Diwali. আজকে তো
তবেই তো বলে রঙ্গোলি, রঙ্গোলি।
এই যে প্রদীপে হয়েছে কালার।
ছোট প্রদীপ, টাইনি প্রদীপ।